এটা না আপনার একটা ফালতু অভ্যাস ছাড়া আর কিচ্ছু, একটা বাজে অভ্যাস যে মানুষকে মোবাইল এক সেকেন্ডের জন্য আলাদা হতে দেয় না, এটা তার অভ্যাস। তার কথা হলো মসজিদ হোক, মাদ্রাসা হোক, আলেম হোক, পাবলিক হোক, মোবাইল ছাড়া আমি আমার জীবনের এক মিনিট কাটাইতে রাজি। এবারে টয়লেট হোক আর বাথরুম হোক, ঘর হোক আর বাহির, হালাত এটা, এটা একটা নেশা, এটা একটা সম্মোহন, এটা একটা মোহ। হ্যাঁ, আমার কথা শক্ত হইলেও মাফ করে দিবেন, এটা বাস্তবতা। অসংখ্য মানুষের জিন্দিগি অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে বাইধা ফেলছে এই মোবাইল। অসংখ্য যুবক শুধু এই মোবাইলের আসক্তি থেকে বের হইতে পারছে না বলে জীবনটা তছনছ হয়ে গেছে। অসংখ্য নারীর ঘর ভাঙ্গা গেছে, অসংখ্য প্রবাসীর স্ত্রী, মহিলা, বিদেশির বউ, বেচারি ভালো, কিন্তু শুধু এই মোবাইল তারে নষ্ট করে স্বামীর ঘর বিচ্ছিন্ন করে দিচ্ছে। এমন ঘটনা বাপ একটা দুইটা না, আমি তো কমপক্ষে শত শত জানি। আমাদের কাছে তো দোয়া চায়, কখনো মা দোয়া চায়, কখনো বাবা দোয়া চায়, কখনো স্বামী দোয়া চায়। কি কারণে নষ্ট হয়ে গেল? ছেলেটা বরবাদ, মেয়েটা বরবাদ, মহিলাটা পরকীয়ায় আসক্ত, স্বামী বেচারা আহা বিদেশের জমিনে বেচারা রক্ত পানি করা টাকা, তার ঘাম ঝরানো টাকা। আমি এই বছরও রমজান মাসে উমরায় ছিলাম সৌদি আরবে, তো মক্কায় অনেকের হোটেলে গেছি, অনেকে যেখানে থাকে প্রবাসীরা, ওদের দাওয়াতে গেছি, দেখতে গেছি। ছোট্ট ছোট্ট রুমে ষোলো জন বারো জন একসাথে থাকে, কি গরম এর ভিতরে থাকে, কেউ চকিতে কেউ নিচে, কোন রকম মানবেতর জিন্দিগি। এত কষ্টে থাকেন কেন? উত্তর একটাই, হুজুর যাটুকুই আয় হয় কলজার মধ্যে বাইন্দা কষ্ট করে নিজেরা না খাইয়া না দেয়া বাইক ফাড়ায়, বাড়িতে বউ বাচ্চার জন্য পাঠায়। এই কসবার এক ছেলে আমারে জড়ায়া ধরে বলছিল, এইবার এই রমজান মক্কা শরীফ, কয় যদি আমি আজ আট বছর বিদেশ করি, এই আট বছরে কোনোদিন একজন ভালো ডাক্তার এই বিদেশে অসুস্থতার কারণে কোনোদিন দেখাই না। কারণ একজন ডাক্তার দেখাইলেই ওষুধপত্র মিলাইয়া পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। আমি যদি এই টাকাটা খরচ করে ফেলি বাড়িতে পাঠাবো কেন? তো এই জন্য একটা ট্যাবলেট ব্যথা বেদনার খাইয়া পড়ে থাকি, আর বাকি টাকাটা কষ্ট করে সব জমাইয়া বাড়িতে পাঠাই। ছেলেটা আমারে বলছে, হুজুর আমি আট বছরের জীবনে ব্যক্তিগত সুখ কাকে বলে, আনন্দ, এটা আমি দেখি নাই।
সবটাই কি পরিবারের জন্য। ফিকির একটাই, বাড়ি, বাড়িতে মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, ওরা ভালো থাকুক। সেই কষ্টের মেহনতের টাকা আজকে স্ত্রী বাজারে বাজারে মোবাইলে, ছেলেটা মোবাইলে শেষ করে দিচ্ছে। রাত নাই দিন নাই, তার বাবা বিদেশ, কষ্টের টাকা পাঠাচ্ছে, সে দুই হাতে মোবাইল টিপ্পা হাজার হাজার টাকা পানির মতো শেষ করে দিতেছে। সারা রাত সারা দিন নারী, ছবি, নাচ গান, ফেসবুক, জেনা ব্যভিচারের দৃশ্য, এই আহ ভবিষ্যৎ কোথায়, আখেরাত কোথায়, গন্তব্য কোথায়, কোত্থেকে আসছে, কেন আসছে, কে পাঠাইলো, কি করা উচিত ছিল, কেন আসলাম, কি করছি, কিচ্ছু জানে না, কিছুই জানে কিছুই জানে না। চুল আশ্রাইছে একবার, এটার ছবি উঠাইছে নাহলে পঞ্চাশ হাফ প্যান্ট একটা ফিনছে, মনে করেন এটারে নিজেই একবার বেগ পাগলের মতো একবার নিজে কাইত হইয়া উঠায়, একবার নিজের শীত হইয়া উঠায়। তুই তো একটা প্রতিবন্ধী পাগল, নিজে নিজে লড়ো, নিজে নিজে মাথা লাড়ো, নিজে হাসো, তো এটা প্রতিবন্ধী না? কথা বলেন না, এ তো প্রতিবন্ধী, এ তো মানসিক সমস্যা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বাপ, আপনি হয়তো বলবেন হ্যাঁ ঠিক আছে হুজুর ওয়াজে উঠাইতেছিলাম, কিন্তু আমি বলছি এই সরাসরি এটা ধরে রাখলে দিলে বসে না কথা। ওনারা তো স্ট্যান্ড লাগায়, কথা বুঝছেন কি? কিন্তু হাতে ধরে রাখলে তো এই জন্য বললাম ভাইয়া মনে কষ্ট নিয়েন, আমি ধমকের মতোই বললাম, কিন্তু মূল মাকসাদ মোবাইলটা যদি নিচে থাকে, আলগা থাকে, তো দিলে বসে, শক্ত কথাই হোক কিন্তু ধাক্কা লাগে দিলে, বিবেকের একটা দংশন অনুভূতি জাগে, বিবেকের মধ্যে একটা অনুশোচনা আসে যে হায় কি করছি, কি করা উচিত। কারো দিল যদি একটু নড়ে ওঠে, বিবেক যদি নড়ে ওঠে, তো আল্লাহ চাইতো তার পরিবর্তনের তৌফিক হয়, পরিবর্তনের সুযোগ হয়। আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি এক বিগত আসে তো আল্লাহ তাআলা এক হাত আগায় আসে, বান্দা যদি এক হাত আগায় আসে তো রব্বুল আলামিন তার রহমত মাগফিরাত নিয়ে দুই হাত আগায় আসে।
আল্লাহ তাআলা নিজে বলছে হাদিসে কুদসিতে, বান্দা তুমি যদি আমার কাছে হাঁটতে হাঁটতে আসো, আমি রহমত আর মাগফিরাত নিয়ে দৌড়তে দৌড়তে আসবো। আতাইতুকা হারওয়ালা, আমি তোমার কাছে দৌড়তে দৌড়তে আসবো। এজন্য আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে বান্দা কখন আল্লাহর দিকে ফিরবে, আল্লাহর দিকে ঝুঁকবে। আল্লাহর দিকে রওনা দিলেই, ফিরতে শুরু করলেই আল্লাহ তাআলা আগ বাইরা মায়া করে কোলে তুলে নেয়। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, কোরআনুল কারীম আল্লাহ বলেন, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে থাকে। আল্লাহর দিকে ঝুঁকতে হয়। এজন্য সব সময় তামাশা ভাবতে নাই জিন্দিগি, দয়া করে এটা ফিকির করবেন। মোবাইলটাকে শুধুই প্রয়োজনে ব্যবহার করে। নওজোয়ান ছেলেদেরকেও বলি, ভাইয়া সবাইকে অনুরোধ করছি, দোস্ত আমার, এটা শেষ পর্যন্ত ফকির বানায়া, শেষ পর্যন্ত অসহায়, শেষ পর্যন্ত পরিত্যক্ত একটা মানুষ, অসল একটা অপদার্থ মানুষ বানাইয়া শেষ করে দিই। আমি বলব, আমরাও চিরা খাইয়া বড় হয়েছি না, ভাত খাইয়াই বড় হয়েছি। দুনিয়া খোঁজ খবর আমরাও রাখি। কত লক্ষ ছেলের জীবনে এখন আর কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, টার্গেট নাই, কিচ্ছু জানে না, কি করবে কিছুই বোঝে না, কিছুই জানে না সে। আহ, এই মোবাইলটাকে পাগল মাতাল বানায় দিছে। কত মেয়ের জীবন, চরিত্র, ইজ্জত, সতীত্ব নষ্ট হয়ে গেছে এই মোবাইলের আসক্তিতে। কোনো দুষ্ট কারো প্রেমে পড়ছে, সম্পর্কে জড়ায়া জীবন, যৌবন, ইজ্জত শেষ শেষ। দুকে দুকে হয়তো এখন কাঁদে কিংবা মরে। এই জন্য এটা গুরুত্বপূর্ণ। গতকালকের আগের দিন আমি এক জায়গায় মাহফিলে গেছি, এরকম মসজিদে বয়ান করছি। মসজিদ কমিটির একজন বয়স্ক সদস্য, উনি খুব আফসোস করে দোয়ার আগে দিয়া উনি এই কথাটা বলছে সবাইকে লক্ষ্য করে, যে দেখেন গ্রামবাসী, হুজুরের সামনে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী, তাদের এই বড় মোবাইলের বিষয়ে আরেকটু যত্নবান হন, নয়তো যেইভাবে জিনা ব্যভিচার, যেইভাবে অসভ্যতা, নোংরামি বেড়ে যাচ্ছে, সমাজের হালাত একেবারে লণ্ডভণ্ড হয়ে যাবে, একদম তছনছ হয়ে যাবে।
একদম তছনছ হয়ে যায়। আপনারাও বাবা যারা বুঝের মানুষ আছেন, আপনারা আপনাদের ছেলেদের চেহারা দেখেন, মানুষ মনে হয় না জঙ্গলি মনে হয়। আপনারা আপনাদের মেয়েদের হাঁটা চলার স্টাইল দেখেন, করেটা কি, শরীর আর যৌবন নিয়ে করছেটা কি, কাকে দেখায়, কি করে, কেন করে, ছেলেগুলো চুল নিয়ে এত ব্যস্ত কেন বলেন? ছেলেগুলো নিজের শরীরের ফ্যাশন নিয়ে এত ব্যস্ত কেন? এক মানুষের শরীর নিয়ে এত ব্যস্ততা কেন? কারণ সে যে নফসের পূজারী, সে তার নফসের গোলাম, মনের চাহিদার গোলাম, কামনা বাসনার গোলাম। এই কারণে তার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা এটাই তার খোদা। আমার মনে যা চায়, এমন করছো কেন? মন চায়। এভাবে হাসো কেন? আমার মন চাইছে। কেন দাঁড়াই রইছো কা? আমার মন চাইছে। শুয়ে রইছো কেন? আমার ইচ্ছা। পড়বা না? না পড়তাম না। পড়তা না কেন? আমার ইচ্ছা, পড়তাম না, পড়তাম না। তোর আব্বারে একটু বাজারে ভাতটা দিয়া, মায় বলছে না যাইতাম না, যাইতা না, ভাল লাগে না, যাইতাম না। বলেন এই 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 যে খামখেয়ালি কথা, এটা বুঝি কথা হইল? এ তো সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কথা না, এ তো নফসের গোলাম, মনের চাহিদার গোলাম, কামনা বাসনার গোলাম। কসম আল্লাহর, কোরআনে আল্লাহ বলছেন মনের চাহিদার যে গোলাম হয়, সরাসরি আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করে দেয়, তার কান এবং অন্তরে আল্লাহ মোহর মেরে দেয়, তার চোখে আল্লাহ পর্দা ফেলে দেয়। এটা কোরআনের আয়াত দোস্ত, বিশ্বাস করো। আজকেও আমারে এক যুবক ভাই মহব্বত করে কইছে, হুজুর আপনি যেমনি কোন বেশি শক্ত হয়ে যায় মাঝে মধ্যে, হুজুর আটটু একটু নরম করে কইলে কেমন হয়? আমি বললাম বলতে তো চাই ভাইয়া, শুরু তো করি নরমে, পরে তো পারি না আমি। শুরু তো নরমেই করি, আসতেই বলতে চেষ্টা করি, কিন্তু পরে আর আমার আবেগ আমারে থামায় না, পারি না, আমি থামাতে পারি না।